দারুণ লাগছে।
সোনমার্গ কেমন লাগলো?
টানেলটায় যখন ঢুকেছি হেভি লেগেছে। টানেল থেকে বেরোনোর পর যখন স্নো দেখতে পেয়েছি ভীষণ ভালো লেগেছে। সত্যি paradise on earth Kashmir এসে সার্থক, পয়সা দিয়ে সার্থক।
খুবই ভালো লাগছে। স্নোফল যেটা ছোটবেলা থেকে দেখার অনেক বেশি ইচ্ছা ছিল, সেটা এখানে এসে পড়ে রয়েছে।
বরফ পড়া দেখতে চেয়েছিলাম, সেইটা।
কাশ্মীর এসে সেই ইচ্ছেটা তোমার পূর্ণ হলো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগামীতে আরো হবে।
ভীষণ ভালো লাগছে। তার কারণ হচ্ছে সকলে যা ভয় পাইয়েছিল সে আর কি বলবো। এই সময় যাচ্ছে শীতের সময়, কিন্তু এসে মনে হচ্ছে খুব ভালো করেছে।
প্রচন্ড ঠান্ডা, হেভি ঠান্ডা।
আপনারা আসুন, উপভোগ করুন, দারুণ লাগবে। কথা।
মুঘল সম্রাট জাহাঙ্গীর বলেছিলেন, পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তবে সেটা এখানেই, সেটা এখানেই। সাদা বরফের চাদরে মোড়া পাহাড়, ডাল লেকের বুকে ভেসে চলা রং বেরঙের শিকারা আর ক্রমাগত হয়ে চলা তুষারপাতের মধ্যে দিয়ে হেঁটে বেড়ানো, সব মিলিয়ে এক মায়াবী জগৎ। ছোটবেলা থেকে বইয়ের পাতায় বা সিনেমার পর্দায় কাশ্মীরকে অনেকবার দেখেছি, কিন্তু নিজের চোখে কাশ্মীরের এই রূপ দেখার অনুভূতিটা একেবারেই আলাদা। সমতল ছেড়ে কয়েক হাজার ফুট উঁচুতে দাঁড়িয়ে আছি আমি। চারপাশের দৃশ্য বদলাচ্ছে প্রতি মুহূর্তে। আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে যাব ভূস্বর্গ কাশ্মীরের খুব সুন্দর একটি পাহাড়ি ঘাঁটি সোনমার্গে। চলুন তাহলে হারিয়ে যাই এই স্বপ্নের দুনিয়ায়। বহুদিনের ইচ্ছে ছিল শীতকালে কাশ্মীরে ভ্রমণ করব, বরফে মোড়া কাশ্মীরকে নিজের চোখে দেখব। সেই মতোই এইবার জানুয়ারি মাসে ট্রিপটা প্ল্যান করেই ফেললাম। কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেসে চেপে বসলাম। প্রায় চুয়াল্লিশ ঘন্টার জার্নি। ঘন কুয়াশার চাদর ভেদ করে ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে। দুটো দিন ট্রেনে কাটিয়ে এসে নামলাম জম্মু স্টেশনে। এখান থেকে মিনি বাসে করে রওনা দিয়েছি শ্রীনগরের উদ্দেশ্যে। রাস্তা মোট দুশো পঞ্চাশ কিলোমিটার। আমাদের গাড়ির ড্রাইভার সাইফুদ্দিন ভাই খোশ মেজাজে বেশ দক্ষ হাতেই গাড়ি চালাচ্ছিলেন। রাস্তায় যেতে যেতে দুটি বড় বড় টানেল পড়বে, তার মধ্যে অন্যতম এই শ্যামা প্রসাদ মুখার্জি টানেল। এটি ভারতের সবথেকে লম্বা রোড টানেল, দৈর্ঘ্য নয় দশমিক দুই আট কিলোমিটার। হোটেলে এসে যখন পৌঁছালাম, ঘড়িতে তখন বাজে রাত্রি নটা। আমাদের হোটেল ছিল থ্রি স্টার কোয়ালিটি। কাশ্মীর ভ্রমণ করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন।
পরদিন রওনা দিয়েছি সোনমার্গের উদ্দেশ্যে। রাস্তা প্রায় উননব্বই কিলোমিটার। কাশ্মীরের বিভিন্ন জায়গায় আমি ঘুরে বেরিয়েছি। গুলমার্গ, পেহেলগাঁও, লালচক, সেই সব ভিডিওগুলি আগামী পর্বে আসবে। আজ কাশ্মীরের ওয়েদার বড্ড খারাপ। ঘন কুয়াশার কারণে দূরের পাহাড়গুলো প্রায় ভ্যানিশ। আমরা এসে থামলাম ঝিলাম নদীর তীরে। অল্প বিস্তর ফটো সেশন করে আবার রওনা দেব সোনমার্গের উদ্দেশ্যে।
কাশ্মীরের সবথেকে জনপ্রিয় সুন্দর নদী ঝিলাম। এখন যেহেতু জানুয়ারি মাস, শীতকাল, তাই এই নদীতে একেবারেই জল নেই। দেখুন, বর্ষার সময় এই নদীতে প্রচুর জল দেখতে পাওয়া যায়, এখন একেবারেই জল নেই। আকাশটা মেঘলা ওয়েদার। যদি আকাশ পরিষ্কার থাকতো এদিকটাতে বরফের পাহাড়ের চূড়োগুলোকে দেখতে অনবদ্য লাগতো। এখন যেহেতু আকাশ একেবারেই মেঘলা, তাই দূরের কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। আচ্ছা, এখন আমরা ঘুরতে ঘুরতে খুব সুন্দর একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। জায়গাটার নাম হচ্ছে নীলঘাটি। এখান থেকে সোনমার্গ আর বেশি দূরে নয়। এখানে এলে আপনারা ঘোড়ার পিঠে চড়ে এই ভ্যালিটার একটা রাউন্ড লাগাতে পারবেন। পঞ্চাশ টাকা, ফিফটি রুপিস, পঞ্চাশ টাকা দিলে আপনাকে একটা একটা রাউন্ড দেবে। সেই উঠেছিলাম মিরিকে।
हाँ चलो, ये नील घाटी में चलता है,
আচ্ছা, এই ঘোড়ার নাম হচ্ছে বাদল, আর এই বাদল এই নীল ঘাটিতেই ঘুরে বেড়ায়। হাতে আমাকে লাগাম দিয়ে দিয়েছে। এই ঘোড়া আবার দৌড়াবো না তো?
हाँ खुद चलाता है।
আরে বাবা, বাদল বাদল বাদল।
बादल चल बादल, इस साइड खींचना है ऐसे बादल।
আচ্ছা,
এই মেঘলা ওয়েদারে ঝিলাম নদীর তীরে সময় কাটাতে ভালোই লাগলো। আবার শুরু পথ চলা। দূরের বরফে ঢাকা পর্বতগুলিকে এবারে আবছা দেখা যাচ্ছে। কাশ্মীরের রাস্তাঘাটগুলিতে যে ব্যাপক বদল এসেছে তা বলতেই হয়। সোনমার্গ যাবার এই রাস্তাটিতে ট্র্যাভেল করার সময় আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো রাস্তায় ট্র্যাভেল করছেন, এতটাই সুন্দর এখানকার দৃশ্য। ধীরে ধীরে আমাদের বাস সোনমার্গের টানেলের দিকে এগোচ্ছে। এই জায়গাটিও একটি ভিউ পয়েন্ট। বহু পর্যটক টানেলের সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন।
সোনমার্গ টানেল লম্বায় ছয় দশমিক পাঁচ কিলোমিটার। এই টানেলের গুরুত্ব অপরিসীম। এই টানেলটির জন্যই বছরভর কাশ্মীরের সাথে লে লাদাখের যোগাযোগ থাকে। আশ্চর্যের বিষয়, টানেল পেরোতেই আমাদের চোখের সামনে ধরা দিল সাদা বরফে আবৃত সোনমার্গ ভ্যালি। এত সুন্দর প্রকৃতির রূপ বর্ণনা করার স্পর্ধা আমার নেই, জাস্ট দুচোখ ভরে উপভোগ করছি এই পাগল করা দৃশ্য। জুন জুলাইতে এই সোনমার্গ ভ্যালি সবুজে ঢাকা থাকে, আর এখন দেখুন বরফে মোড়া অপূর্ব প্রকৃতি।
এখন আমরা এসে পৌঁছালাম সোনমার্গে। সোনমার্গে আসতেই এত সুন্দর দৃশ্য দেখলাম, দেখুন চারিদিকটা জাস্ট একবার দেখুন, পুরো বরফে সাদা হয়ে আছে সোনমার্গ, অনবদ্য দুর্দান্ত ভিউ। এখন আমরা আছি হোটেল সোনমার্গ প্যালেস। এই সোনমার্গ প্যালেসেই আমরা লাঞ্চ করব। লাঞ্চ করবার পর আমরা পুরো সোনমার্গ ভ্যালি এক্সপ্লোর করব, ঘুরে দেখব সোনমার্গ ভ্যালি এবং আপনাদেরও ঘুরে দেখাবো। দুর্দান্ত লাগছে দেখুন। আমাদের দুপুরের লাঞ্চের প্রিপারেশন চলছে। আমাদের মেনু আজকে পমফ্রেট মাছ, একটা মাছের মাথা দিয়ে একটা তরকারি, মুগের ডাল, মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি।
ওয়েদার আপডেট আগে থেকে ছিল যে সোনমার্গে ভারী তুষারপাত হতে পারে। ঠিক সেই মতোই দুপুর দুটো নাগাদ শুরু হয়ে গেল স্নোফল। এই প্রথমবার কাশ্মীরে এসে তুষারপাতের সাক্ষী হলাম।
কেন লোকে শীতকালে কাশ্মীর বেড়াতে আসে, এটাই তার রিজন। মনে হচ্ছে আমরা ধুধু সাদা মরুভূমির ওপর হেঁটে বেড়াচ্ছি। দেখুন, এই দেখুন, এই দেখুন, জাস্ট দেখুন, একদম ড্রাই আইস। এই দেখুন, দেখুন, উফ, স্নোফল, এরকম ড্রাই আইস, একদম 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 অসাধারণ, একদম একদম দুর্দান্ত, দুর্দান্ত। কেমন লাগছে বল? একদম অপূর্ব অনুভূতি।
সোনমার্গ, যার নামের অর্থ হল সোনার চারণভূমি, কিন্তু আজ প্রকৃতির খেয়ালে সোনা ঢেকে আছে সাদা মখমলের চাদরে। চারিদিকে মৃদু কোলাহলের শব্দ, আর তার মধ্যেই আকাশ থেকে ঝরে পড়ছে পেজা তুলোর মতো তুষারকণা।
সোনমার্গের উচ্চতা প্রায় ন হাজার ফুট, তা সত্ত্বেও এখানে হাড় কাঁপানো ঠান্ডা। হাতে গ্লাভস না থাকলে হাত জমে যেত, কিন্তু এই দৃশ্য দেখার জন্য যে কোনোই কষ্ট সহ্য করা যায়। এই ফিলিংসটা জাস্ট ভাষায় প্রকাশ করা যাবে না। জানতাম না স্বর্গকে ঠিক দেখতে কেমন হয়, কিন্তু বরফে ঢাকা সোনমার্গে দাঁড়িয়ে যখন তুষারপাত হতে দেখলাম, তখন মনে হয়েছিল স্বর্গ হয়তো আর খুব একটা দূরে নয়। এ এক অনন্য সোনমার্গ, এক সাদা রূপকথা।
এই দেখুন, এখানে স্নো বাইক ভাড়া পাওয়া যাচ্ছে। স্নো বাইকগুলোর ভাড়া হচ্ছে এক হাজার টাকা। আপনারা এই বাইক রেন্টে নিয়ে আপনারা এই পুরো গ্লেসিয়ার ঘুরতে পারবেন। আপনাকে এই বাইক করে আপনাকে একদম ওপরে নিয়ে যাবে। আমরা ওই নিচ থেকে অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এই ওপরটা এলাম। দেখুন এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, স্নো বাইক, স্লেজ গাড়ি। এই দেখুন এগুলো হচ্ছে বরফে টানা স্লেজ গাড়ি। এই দেখুন স্লেজ স্লেজ বাইক। আর এই দেখুন অনেক কিছুই পাওয়া যাচ্ছে। স্নোফল সবাই খুব এনজয় করছে। অপূর্ব সুন্দর নৈসর্গিক নয়নাভিরাম দৃশ্য। দেখুন এখানে স্নো বাইক, স্লেজ গাড়ি, নিচের দিকটাতে আবার ঘোড়ার পিঠে চড়েও আপনারা এই অপূর্ব বরফে মোড়া প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। দেখুন এক কথায় জাস্ট অসাধারণ লাগছে। হালকা হালকা বরফ পড়ছে এবং সবাই খুব আনন্দ করছে। পুরো সোনমার্গ উপত্যকা বরফের চাদরে মুড়ে আছে। দেখুন এই দিকটা কি সুন্দর লাগছে, এদিকটা দেখুন, ওফ দেখুন দেখুন কি অপূর্ব লাগছে। কিছুক্ষণ আগেও এই সবুজ পাহাড়টা দেখা যাচ্ছিল, এখন ওয়েদার এতটাই খারাপ হয়ে গেল আর কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। শীতকালে কাশ্মীর ঘোরার মধ্যে একটা অন্যরকম অনুভূতি। কাশ্মীরে আপনাকে চারবার আসতে হবে। চারবার আসলে আপনি কাশ্মীরের যে সম্পূর্ণ রূপ সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। বরফে একরকমের কাশ্মীর, মার্চ এপ্রিল একরকম, সেপ্টেম্বর অক্টোবরে একরকম, সে সময় আপেল দেখতে পাওয়া যায়। জুন জুলাইতেও, জুন জুলাই মাসেও প্রচুর আপেল দেখতে পাওয়া যায়। সেই সময় কাশ্মীর ভ্যালি পুরো সবুজে মোড়া থাকে, আর এখন কাশ্মীর ভ্যালি পুরো বরফের চাদরে মোড়া।
দেখুন প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। পাহাড়কে ভালোবাসুন এবং পাহাড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এটাই আমার চ্যানেলের তরফ থেকে প্রত্যেক প্রকৃতি প্রেমীর কাছে আমার অনুরোধ থাকলো। আপনারা প্রকৃতিকে ভালোবাসুন এবং তার সঙ্গে অবশ্যই প্রকৃতিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। দেখুন কি অপূর্ব সুন্দর প্রকৃতি।
কাশ্মীরকে ভূস্বর্গ বলি, সত্যি এখন সেটা রিয়েলাইজ করতে পারছি যে কাশ্মীর সত্যিই দেখার মতো অতুলনীয়।
ট্রাভেল উইথ রনো ট্যুর ট্রাভেলসের পক্ষ থেকে আমাদের এই কাশ্মীরের আয়োজন, winter kashmir. দিদি কেমন লাগছে সোনমার্গ?
দারুণ লাগছে।
কেমন লাগলো?
টানেলটায় যখন ঢুকেছি হেভি লেগেছে। টানেল থেকে বেরোনোর পর যখন স্নো দেখতে পেয়েছি ভীষণ ভালো লেগেছে। সত্যি paradise on earth Kashmir এসে সার্থক, পয়সা দিয়ে সার্থক, সিন সিনারি থেকে দারুণ সার্থক। আর রনো ভাইয়ের সাথে এসে আমরা খুব খুশি, আমরা দারুণ ঘুরছি, দারুণ খাওয়া দাওয়া।
আর দিদি একটা কথা জিজ্ঞাসা করবো, কেমন তোমার সার্ভিস এখনো পর্যন্ত কেমন পেয়েছো?
এখনো অবধি সার্ভিস খুব ভালো। আমি এর আগেও ঘুরেছি ভাইয়ের সাথে, এটা আমার ভাই, আমাকে দিদি বলে, তো ভীষণ ভালো ব্যবস্থা, সবকিছু খুব ভালো, আমরা খুব খুশি।
কাশ্মীরকে কেন ভূস্বর্গ বলে আশা করি বুঝতে পেরেছেন।
কাশ্মীরকে কেন ভূস্বর্গ বলা হয় সত্যি নিজের চোখে দেখে বুঝলাম, চোখ সার্থক দেখা, জীবন সার্থক মনে হচ্ছে।
তোমার কেমন লাগছে?
ভাল লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। ঠিক করে বলো।
ভালো লাগছে।
বরফ পড়া শুরু হয়ে গেছে তো, বরফ পড়ছে।
হ্যাঁ, ভালো
ভিডিও বানাবে না?
না, আমার ভালো বানাতে ভালো লাগে না।
ভিডিও বানা ভিডিও বানাতে ভালো লাগে না?
মানে এই এই যে সিচুয়েশনটা, এই মুহূর্তটা, এটা ফিল করা বড় ব্যাপার, না এলে বোঝা যাবে না।
না হলে বোঝা যাবে না।
ফিল করতে হবে, এটা বলে বলা যাবে না।
ফিল করতে হবে। এখানকার যে অ্যাটমসফিয়ার, এখানকার যে ভাইবস, এটা পুরোপুরি অন্যরকম।
একদম এখানে এসে বোঝা যাবে, ফোনে দেখে কাজ নেই।
ফার্স্ট ইমপ্রেশন বলো।
টানেলটা পার করার পরেই যে স্নোগুলো আমরা পেলাম, তার থেকে সুন্দর ভিউ আর কোথাও হতে পারে না। গেছি তো বহুত জায়গায়, বাট শুনেছিলাম, আজকে লাইভে নিজের চোখে দেখে যেন চোখ জুড়িয়ে গেল। এই যে প্রকৃতির সুন্দরতা, এটা নিজের চোখে না দেখলে এটা কখনো বোঝাতে পারা যাবে না।
যদিও আমি ফোর্সের লোক, আমি মোটামুটি কাঙ্গান অব্দি ডিউটি করেছি, বরফ আমি দেখেছি।
আচ্ছা, আরে বাবা।
তা এটা একটু অ্যাডভান্স হলো। আর আমি অ্যাকচুয়ালি ফ্যামিলির জন্যই এখানে এসেছি যে ওদের একটু দেখিয়ে দিই বরফ কেরম লাগে, ঠান্ডা কেরম।
কাশ্মীরের পরবর্তী ভিডিওগুলি আগামী এপিসোডে আসবে। আপনারাও যদি আমার মতো এই বরফ মাখা জার্নিটা উপভোগ করতে চান, তাহলে আপনারাও শীতকালে বেড়াতে আসতে পারেন এই কাশ্মীরে। তো বন্ধুরা, সোনমার্গের এই বরফের রাজ্য থেকে আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি। আজকের এই স্নোফলের এক্সপিরিয়েন্স আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি এই ভিডিওটি এনজয় করে থাকেন তাহলে একটা লাইক তো বানতা হে বস। এখনকার মতো টাটা, ফিরছি পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন আর প্রকৃতিকে অনেক ভালোবাসুন।